বন্ধুরা, আজকে আমি খুব সুস্বাদের একটা রেসিপি বানাবো। রেসিপিটা হলো বেগুন ভর্তা। বেগুন ভর্তা বানানোর জন্য আমি এখানে দুটো বেগুন নিয়ে নিয়েছি, একটা মাঝারি সাইজের পেঁয়াজ, একটা রসুন, গোটা কয়েকটা কাঁচা লঙ্কা। এবার প্রথমে আমি বেগুন দুটোকে ভালো কেটে নেব। কেটে বেগুনগুলোকে জলের ভিতর রেখে দেবো। এবার পেঁয়াজটাকে পেঁয়াজটাকে কুচিয়ে নেব। আমি বেগুন ভর্তা বানানোর জন্য কড়াইতে তেল গরম করে নিয়েছি। এবার দিয়ে দেবো এক চামচ কালো জিরে। কালো জিরেটা হালকা একটু ভেজে নেব। এবার দিয়ে দেবো বেগুন। দিয়ে দিচ্ছি রসুন। পেঁয়াজটা আমি পরে দেব, না হলে ভাজাটা বেশি হয়ে যাবে পেঁয়াজ। বেগুনটাকে একটু হালকা ভেজে নিই, তারপরেই পেঁয়াজ দেবো। দিয়ে দিচ্ছি হলুদ, স্বাদ মতন লবণ দিয়ে পেঁয়াজ আর রসুনটা রসুন আর বেগুনটাকে আমি একটু ভেজে নেব, তারপরে পেঁয়াজটা দেব। দেখুন, বেগুনটা আমি একটু ভেজে নিয়েছি। এবার এর ভিতর দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে এবার আমি ভালো করে বেগুনটাকে ভেজে নেব।
বন্ধুরা, আমি এখানে দুটো বেগুন নিয়েছি। আপনারা চাইলে বেগুন বেশি নিতে পারেন, আর তার সঙ্গে পেঁয়াজ আর রসুনের পরিমাণটাও বাড়িয়ে দেবেন। আমার বেগুন ভাজা হয়ে গেছে, এবার আমি বেগুনগুলোকে তুলে নেব। এই বেগুনগুলোকে আমি একটু ঠান্ডা করে তারপরে শিলপাটায় বেটে নেব। বন্ধুরা, বেগুনটা আমার ঠান্ডা হয়ে গেছে, এবার আমি শিলপাটায় বেটে নেব। বেগুনটাকে খুব ভালো করে মিহি করে বেটে নিতে হবে। বন্ধুরা, এই বেগুন ভর্তা আপনারাও ঠিক এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, এর স্বাদ কোনোদিনও ভুলতে পারবেন না। গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। আর এইভাবে বানিয়ে খেয়ে ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আমার বেগুন ভর্তা বাটা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। হয়ে গেছে আমার বেগুন ভর্তা।